এমন একটা যুগ দেখান যে দুনিয়াতে একেবারে অটোমেটিক চলছে, দেখান। হ্যাঁ, মানে চাবি দিয়ে ছাড়ছেন মানে অটোমেটিক চলছে ছিল।
হ্যাঁ, এটা কখনোই না, এটা এটা কখনোই হয় নাই। এটা পৃথিবীর পৃথিবীর শুরু থেকেই হয় না এটা।
তাহলে আপনার কাজ কি, আমার কাজ কি? তাহলে আপনার আমার কাজ কি? দুনিয়াটাকে যতটুকু পারি আমার এবিলিটি অনুযায়ী সুন্দর করা, রাইট?
হুম।
এটাই তো আমার ডিউটি, না আর কোনো কাজ আছে আমার?
না, না, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, খাওয়া তো গরু ছাগল কুত্তা বিলাইও খায়, আগে মুতে সেক্স করে।
হ্যাঁ, খায়। হ্যাঁ,
তাহলে আমার কাজটা কি? আমার কাজের মাধ্যমে, আমার আজকে দুটা কর্তার মাধ্যমে আপনার মতো যদি আমি দশজনকে এই গাইডটা করি যে ভাই আপনি এই কথাটাই বলতে পারবেন না যে দুনিয়াটা খারাপ, মানুষ খারাপ।
ডানে ইন্ডিকেটর, ডানে ইন্ডিকেটর দিবেন।
ডানে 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 নিচে না,
নিচে, হ্যাঁ,
এদিক দিয়ে ঘুরবো।
এদিকে, হ্যাঁ, এভাবে ধরে রাখেন, কোনো কিছু করবো না, যেভাবে আছে এভাবে ঠিক আছে। হ্যাঁ, ব্রেক ছাড়েন, ব্রেক ছাড়েন,
এখন
ব্রেক ছেড়ে দেন।
ঘুরবো, হ্যাঁ
হ্যাঁ, ব্রেক ছেড়ে দিচ্ছেন, আরো ব্রেক ছাড়েন,
ব্রেক ছাড়লে তো চলে যাবো সামনে।
ছাড়েন ব্রেক, সুন্দর।
এখন
দেখেন না কেন, ডানে কাটেন এবার, সাবাস, এরকম।
ঘুরাবো।
এবার ব্রেক ছাড়তে হবে, সোজা করেন এবার আমার দিকে, আরো বেশি করে আমার দিকে, বেশি করে, আরো বেশি করে, আরো বেশি করে।
হুম হুম ওকে।
অনেক কঠিন কাজ করলেন।
এগুলোই রিস্ক লাগে আমার কাছে। আমি শিখলাম একটা জিনিস, শখের জিনিস, তারপরে গাড়ি টাড়ি কিনে নেয় এখন কিনতে হয়।
বললেন অসুবিধা নেই, আমরা জাপান থেকে গাড়ি এনে দিব, সোর্সটা আছে আল্লাহর রহমতে, অল্প টাকার মধ্যে।
হ্যাঁ আচ্ছা, দিয়ে দিয়ে একটা আমাকে পাঁচ দশ লাখ টাকা দিয়ে হবে না?
এক্সিও নিয়ে নতুন রিকন্ডিশন গাড়ি জাপান থেকে একটা নিয়ে
পাঁচ দশ লাখ টাকা দিয়ে হবে না? আরো বেশি লাগবে?
আর একটু বাড়তে হবে, আর একটু বাড়তে হবে।
হ্যাঁ, কিরকম?
পাঁচ দশ লাখ, পাঁচ লাখ টাকার মধ্যে পুরাতন গাড়ি পাবেন বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
আর রিকন্ডিশন জাপান থেকে আসছে, মানে দুই হাজার উনিশ অথবা বিশ মডেলের গাড়িগুলো বাইশ তেইশ লাখ টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাইশ তেইশ লাখ টাকা না?
বাহন থাকা দরকার, প্রয়োজন।
হ্যাঁ, এটা দরকার। যে কালকে গেলাম মোটর সাইকেলটা খুব মানে খুব আমার এই যে ময়মনসিংহ থাকি তো, বাচ্চারা, আমরা আমার বাচ্চারাও যাইতে পারে না, যে ইয়ে দিয়ে বাস ব্যবহার করতে পারে না।
হ্যাঁ
এরপরে আপনার এই ওরা ইয়ে ট্রেনে যেতে হয়, কথা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্রেনেও তো অনেক বুঝেনি তো কি ঝামেলা।
ট্রেন জার্নিটাও ভালো।
হ্যাঁ, আর আমাদের কনসেপ্ট কি জানেন, আমরা কি মাইন্ডসেটে বড় হই?
ঠিক আছে, এটা
আমার আমাদের কনসেপ্ট হইলো আমরা কি শিখি আসলে, দেখেন আমরা শিখি এবং শিখাই প্রচুর টাকা খরচ করতে হবে। আমরা সবাই কি করে সেভ করতে হবে না?
বাইক আনা, হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা কি বলি
প্রচুর টাকা খরচ করতে হবে।
খরচ করতে হবে। কেন?
সোজা করেন গাড়ি, আরো সোজা করেন, আরো সোজা। কেন?
কারণ হইলো
এবার আমার দিকে
কারণ হইলো আপনি যদি খরচ না করেন, জানেন না বামে
ডানে, এখনই ডানে, ডানে, আরো ডানে, ডানে আপনার দিকে বেশি করে কাটেন, অনেক বেশি করে কাটেন, অনেক বেশি করে, আরো বেশি করে। নাইস। এবার আমার দিকে কাটেন, দেখি কেমন কাটতে পারেন। বেশি করে কাটেন এবার আমার দিকে, আমার দিকে, হ্যাঁ, আরো কাটেন, আরো কাটেন, আরো কাটেন, আরো।
আপনার এইদিকে আপনি এক করে ফেললেন, ভিডিও করছেন, এটা কি করবো?
দেখি বাটনটা প্রেস করবো, চাবিটা শুধু ধরবেন, হ্যাঁ চাবিটা ধরেন, চাবিটা ধরেন, চাবি বুঝছেন, কোনো কিছু করবো শুধু চাবিটা ধরেন, ধরা হয় নাই মনে হয় চাবিটা, হ্যাঁ চাবিটা চাবির মতো করে ধরেন, আমি যেভাবে ধরি,
হ্যাঁ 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 ধরছি, হ্যাঁ ওকে, হ্যাঁ
আবার ধরেন চাবিটা, ধরছেন, অফ করবো আর কি।
ওকে।
যদি।